এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন বাগেরহাট কচুয়া গণমানুষের প্রিয় নেতা, কোটি কোটি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, লাখ যুবকের আইকন, আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব জননেতা জনাব মঞ্জুরুল হক রাহাত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, গত রাতে আমরা সংবাদ পেয়েছি কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কার্যালয়ে একদল দুর্বৃত্ত আগুন দিয়েছে। আমি আমার কথার শুরুতে এই দুর্বৃত্তরা যে আগুন দিয়েছে এজন্য আমি তীব্র প্রতিবাদ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, সুশৃঙ্খলতার মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালিত করে থাকে। জামাত ইসলামী এই সমাজের কোন মানুষকে কখনো অন্যায় উপদেশ দেয় না, এই সমাজের মানুষকে কোনো ক্ষতি করার চেষ্টা করে না, বরং সমাজের সমস্ত মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণ সমাজ গঠন করতে চায়। জামাত ইসলামী বাংলাদেশে একটি ইসলামী বিপ্লব করতে চায়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়। যে সকল দুর্বৃত্ত জামাত ইসলামীর অফিসে আগুন দিয়ে জামাত ইসলামীর কার্যক্রমকে ব্যাহত করতে চায়, তাদেরকে বলে দিতে চাই, জামাত ইসলামী জন্ম থেকেই তারা কেঁদে কেঁদে বড় হয়েছে, বড় হতে একটি আগুন হয়েছে। তোমরা জামাত ইসলামের অফিসে আগুন দিয়ে যদি বাতাস দাও, জামাত ইসলামের আগুন আরো তীব্র গতিতে সামনের দিকে যাবে। সুতরাং যে সন্ত্রাসীরা জামাত ইসলামের অফিসে আগুন দিয়েছে, আমরা তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। সেই সন্ত্রাসী যেই হোক না কেন, যে দলের যে মতেরই হোক না কেন, জামাত অফিসে আগুন দেওয়ার উপযুক্ত বিচার তার করতে হবে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ইতিমধ্যে আপনাদের কাছে আমরা অভিযোগ করেছি, আপনারা আশ্বস্ত করেছেন। আমরা শুধু আশ্বস্ত নিয়ে বসে থাকতে চাই না, আমরা দেখতে চাই দুর্বৃত্তদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়ার জন্য। যদি আপনারা ব্যর্থতার পরিচয় দেন, তাহলে জামাত শিবিরের নেতাকর্মীরা দুর্বৃত্তদেরকে ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে বলছি, জামাত ইসলামী কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চায়, জামাত ইসলামী আদর্শ সমাজ গঠন করতে চায়। যারা জামাত অফিসে আগুন দিয়েছে তারা কোরআনের আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, তারা ইসলামের বাধা সৃষ্টি করছে, তারা সমাজের আদর্শ বাস্তবায়নের বাধা সৃষ্টি করছে। সুতরাং বাধা যারা সৃষ্টি করছে কোনো ছাড় নয়। অনেক নির্যাতন সহ্য করেছি আমরা, অনেক অপবাদ দেওয়া হয়েছে, আমাদেরকে নির্যাতন করে করে আজকে কঠিন পাথরের মতো বানানো হয়েছে। সুতরাং আর কোন তালবাহানা নয়, আর কোন নির্যাতন নয়। নির্যাতনকারী যেই হোক না কেন তাকে ধরে শাস্তির ব্যবস্থা আমরাই করবো ইনশাআল্লাহ। সুতরাং সেই দুর্বৃত্তদের খোঁজ নেওয়ার জন্য আমি এই তৌহিদি জনতাকে বলছি, কোন রকম খোঁজ যদি পেয়ে যান আমাদেরকে জানাবেন অথবা প্রশাসনকে জানাবেন, তাদেরকে অবশ্যই আমরা এই মাটিতেই বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। সুতরাং আমরা বাংলাদেশে যে আদর্শ সমাজ গঠন করতে চাই, এজন্য এই সমাজের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশে একটি ইসলামী বিপ্লবের মাধ্যমে সমস্ত অপশক্তিকে আমরা জানান দিতে চাই, জামাত শিবির হারিয়ে যায়নি, বাংলাদেশের মাটিতে জন্মেছে। বাংলাদেশ ইসলামী বিপ্লব করেই তারা দেখিয়ে দেবে এই দেশের জন্য জামাত ইসলামী রহমত ছাড়া অন্য কিছু নয়। সুতরাং আপনারা আজকে এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে, ধোপাখালী ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। পরবর্তীতে প্রত্যেকটি কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি এবং এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আমাদের কার্যক্রম এখানে শেষ।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।